চমচম খুব সুন্দর একটি নাম, আর এই চমচমকেই বলা হয় মিষ্টির রাজা। বাংলাদেশ সহ গোটা ভারত উপমহাদেশে এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে কিনা এই সুস্বাদু মিষ্টির স্বাদ গ্রহণ করেননি। তবে আপনারা কি জানেন এই সুস্বাদু মিষ্টিটি সর্বপ্রথম কোথায় বানানো হয়েছে? বাংলাদেশের টাঙ্গাইলে পোড়াবাড়ি গ্রামে সর্বপ্রথম এই মিষ্টিটি তৈরি করা হয়। যতটুকু জানা গেছে প্রায় 200 বছর আগে এই মিষ্টিটি সর্বপ্রথম তৈরি করা হয়েছে। বাংলাদেশের টাঙ্গাইলের পোড়াবাড়ি চমচমের এই সুনামগুলো ছড়িয়ে পড়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন উপমহাদেশে। আপনি হয়তো শুনলে অবাক হয়ে যাবেন, এই পোড়াবাড়ি চমচমের সাথে ধলেশ্বরী নদীর পানির একটা বিশাল সম্পর্ক রয়েছে। আগের দিনে এই নদীর পানি দিয়েই নাকি তৈরি করা হতো এই সুস্বাদু পোড়াবাড়ির চমচম। এলাকার ময়মুরব্বী এবং কি দক্ষ কারিগরদের কাছ থেকে যতটুকু জানা গেছে যে এই পানির থেকে যে মিষ্টিটা তৈরি করা হয় সেটি নাকি বেশি সুস্বাদু হয়। আর আপনি কি করে আসবেন এই পোড়াবাড়ি চমচম খেতে? সোজা টাঙ্গাইল আসবেন, টাঙ্গাইল থেকে হচ্ছে একটা রিক্সা ধরে পাঁচানি বাজার চলে আসবেন। ঢাকা থেকে আসেন আর যেখান থেকে আসেন, টাঙ্গাইল তো আসতেই হবে সর্বপ্রথম। টাঙ্গাইল শহরে এসে এখানে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই আপনাকে নিয়ে যাবে পাঁচানি বাজার। তো আপনাদের সাথে এখন একটু করে হলেও শেয়ার করার চেষ্টা করব আমাদের টাঙ্গাইলের তাঁত শিল্প। আর এই টাঙ্গাইলের তাঁত শিল্প আপনি কী করে আসবেন? টাঙ্গাইল থেকে বড়জোর হচ্ছে 6 থেকে 7 কিলোমিটার দূরেই এই তাঁত শিল্প। টাঙ্গাইল শহর থেকে একটি সিএনজি নিয়ে চলে যাবেন পাতরাইল গ্রামে। আর এই পাতরাইল গ্রামে গিয়ে দেখবেন শাড়ির কারখানা। আর পাতরাইল গ্রাম দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় খটস খটস শব্দে বুঝতে পারবেন আপনি অলরেডি চলে এসেছেন শাড়ির কারখানায়, যেখানে তৈরি করা হচ্ছে রং বেরঙের হাজারো রঙের শাড়ি। দেলদুয়ারের পাতরাইল এই গ্রামকে কিন্তু বলা হয় শাড়ির রাজধানী। দেখুন কত নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে অনেক সুন্দর সুন্দর শাড়ি। তবে এই সুন্দর শাড়ির সাথে কিন্তু জড়িয়ে আছে তাদের জীবনের হাজারো কান্না। কারণ তাদের সাথে কথা বলে যেটা জানা গেছে, এই এক একটা শাড়ি তৈরি করতে তাদের সময় লেগে যায় 2 থেকে 3 দিন। তো যাই হোক, 2 থেকে 3 দিন যদি সময় লেগে যায়, তাদের এই শাড়ি বোনানোর জন্য যে মজুরিটা দেওয়া হয় সেটা হচ্ছে 300 থেকে 400 টাকা, যা কিনা একটা পরিবারের খরচ কখনোই বহন করতে পারে না। তাদের কথা হচ্ছে, আমরা জন্মগতভাবে কারিগর বিদায় আমরা দিনরাত কাজ করে যাই এখানে। এই শাড়ি তৈরির কারখানায় প্রতিদিন 15 থেকে 20 জন শ্রমিক কাজ করতে পারে। তবে তাদের সাথে কথা বলে দেখা গেছে এখানে প্রতিদিন বড়জোর 4 থেকে 5 জন লোক কাজ করে। এই গ্রামে অনেক লোক আছেন যারা কিনা এই কারখানাগুলো একদম বন্ধ করে দিয়েছে, কারণ তাদের এই ব্যবসা করে একদম লসের দিকে চলে যাচ্ছে। একটি শাড়ি তৈরি করতে যা মূল্য খরচ হচ্ছে তার থেকে কিন্তু তারা ন্যায্য মূল্যটা পাচ্ছে না। আর শাড়ি বোনানো যেহেতু বন্ধ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখজনক একটা কথা। এখন আপনাদেরকে টাঙ্গাইল শাড়ির ইতিহাস সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রাচীনকালে টাঙ্গাইলের তাঁতিরা কিন্তু বিশ্বখ্যাত মুসলিন শাড়ি তৈরি করতেন। বর্তমানে জামদানি ও বেনারসি এগুলো কিন্তু মুসলিনেরই উত্তরাধিকারী। টাঙ্গাইল শাড়ির তাঁতিরা মুসলিম তাঁত শিল্পীদেরই কিন্তু বংশধর। আমার কাছে মনে হয় প্রতিটি নারীর কাছেই টাঙ্গাইলের জামদানি মানে কাঙ্ক্ষিত একটি বস্তু।
এখানে দক্ষ কারিগরের মাধ্যমে তাদের নিখুঁত হাতের কাজে তৈরি হচ্ছে প্রতিটি নারীর ভালোবাসার জামদানি। শুধু জামদানি বললেই ভুল হবে, এখানে কিন্তু জামদানির সাথে সাথে সিল্কের শাড়ি, আরও বিভিন্ন ধরনের শাড়ি তৈরি করা হচ্ছে। আমাদের শাড়িতে যে এই সুন্দর সুন্দর নকশাগুলো তৈরি করা হচ্ছে, এগুলো কিন্তু কাগজেরই তৈরি করা। কাগজের মধ্যে নকশা করা থাকে আর সেখান থেকে কিন্তু সুন্দর সুন্দর নকশা তৈরি হয়ে যায়। এই যে দেখতেছেন, এটা হচ্ছে কাগজের তৈরি, আর এখান থেকেই সুন্দর সুন্দর নকশাগুলো একদম তৈরি হয়ে যায়। আর এই শাড়িগুলো কিন্তু যেখানে শাড়ি বোনানো হয় তারই আশেপাশে অনেক দোকান আছে, যেখানে গেলে আপনি আপনার মন মতো ইচ্ছে মতো অনেক রকমের শাড়ি কিনতে পারবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি যে টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম এবং কিনা টাঙ্গাইলের তাঁত শিল্প। হয়তো আমার ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে জানি না, তবে আমি চেষ্টা করেছি আমি আমার মতো করে দেখানোর জন্য। তো আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ছোট্ট একটি লাইক দিবেন আর আপনার সুন্দর একটি মতামত আমার জন্য রেখে যাবেন, যা দেখে আমার পরবর্তীতে ভিডিও বানানোর ইচ্ছা আগ্রহ আরও জেগে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।